বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। সেই সাথে আমার পেজটিকে লাইক ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ পবিত্র জুমার দিনে আমি, আমার ছোট ভাই আলামিন এবং আমার ভাতিজা জুমার নামাজ আদায় করতে গিয়েছিলাম আলহাজ আমানুল্লাহ আমান ভাই কর্তৃক নির্মিত কেরানীগঞ্জের অন্যতম সবচেয়ে বড় মসজিদে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত মনোরম পরিবেশে নামাজ আদায় করে আসলাম। আরেকটি সৌভাগ্যের বিষয় যে আলহাজ আমানুল্লাহ আমান আজ নিজে উপস্থিত থেকে আমাদের সঙ্গে জুমার নামাজ আদায় করেছেন। নামাজ শেষে দেশবাসী ও সবার মঙ্গল কামনা করে আলোচনা রাখেন। ভিডিওর শেষ ভাগে মূল্যবান আলোচনা রয়েছে, সবাইকে পুরো ভিডিওটি দেখার আহ্বান জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদের বাইরে কত সুন্দর একটি আঙিনা রয়েছে। আমরা গিয়েই কিন্তু কিছু ফটো সেশন পর্ব করে নিয়েছিলাম। এখানে আমার ছোট ভাই রয়েছে, আমার ভাতিজাও রয়েছে। খুব সুন্দর একটি নিরিবিলি পরিবেশে আমরা কিন্তু আজ নামাজ আদায় করেছি। দর্শক, আমরা যেহেতু জুমা নামাজ আদায় করতে গিয়েছিলাম, তাই সকাল সকাল তৈরি হয়ে আমরা প্রায় দুপুর 12টার দিকে মসজিদে পৌঁছে যাই। মসজিদের আঙিনা গিয়ে আশেপাশে সুন্দর প্রকৃতি দেখে আমরা কয়েকটি ছবি তুলে নিই। তারপর আজান পড়ার আগেই অজু করে মসজিদে প্রবেশ করি। আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন মসজিদ প্রায় ফাঁকা ছিল। মুসল্লিরা এখনও মসজিদে আসা শুরু করেনি। তারপর ধীরে ধীরে মুসল্লিরা আসা শুরু করে। এরই এক ফাঁকে মসজিদে উপস্থিত হন আধুনিক কেরানীগঞ্জের উপকার, কেরানীগঞ্জ থেকে চারবার নির্বাচিত সংসদ সদস্য এবং অত্র মসজিদের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান সাহেব। তিনি মসজিদে প্রবেশ করে নির্ধারিত স্থানে বসে পড়ে এবং হুজুরের দেয়া বয়ান শ্রবণ করেন। বয়ান শেষে হুজুর খুতবা পাঠ করে যথারীতি নামাজ আদায় করেন। নামাজ শেষে উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্য করে আলোচনা রাখেন আলহাজ আমানুল্লাহ আমান ভাই। এ সময় তিনি সদ্য সুস্থ হয়ে ফেরত আসা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এবং তার পরিবারের জন্য এবং দেশবাসী ও সকলের জন্য দোয়া করার অনুরোধ জানান ইমাম সাহেবকে।
তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার ইশারায় আজকে আপনাদের সাথে একসঙ্গে জুম্মার নামাজ আদায় করতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি না করতে কিন্তু পারতাম না, পারতাম? আল্লাহ তাআলা পড়াইছে, সবাইকে নিয়ে একসঙ্গে একসঙ্গে পড়তে পারলাম, আপনাদের সাথে সাক্ষাৎ হলো, দেখা হলো। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের মাঝখান থেকে যারা চলে গেছেন, আমরা তাদের জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা তাদেরকে যেন বেহেশত নসিব করেন। এর মধ্যে অনেকে অনেক চলে গেছেন, অনেকেই এই যে গরমের মধ্যে স্ট্রোক করা এবং বিভিন্নভাবে অসুস্থ থাকা, অনেকে অনেকভাবে চলে গেছে। আমরা তাদের জন্য দোয়া করবো, তাদের আত্মার মাগফিরাত কামনা করবো।
আপনারা জানেন যে আমাদের বিএনপির চেয়ারপারসন, তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে সুস্থ হয়ে আজকে দেশে ফিরেছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। এবং তার সাথে আসছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। আল্লাহ যেন তাকেও আমাদের মাঝে এনেছেন, এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। 17 বছর পরে আজকে আসলেন। তার মা অসুস্থ, তার মায়ের জন্য দোয়া করবেন। আর আমাদের জানেন আপনারা যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের মাঝে নেই, তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। এবং আরাফাত রহমান কোকো, সেও আমাদের মাঝে নেই, তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্যে দোয়া করব। আরেকটা বিষয় দেখেন, আল্লাহ তাআলা সত্যের জয়, সত্যের জয় হয়, সত্য কখনো কোনোদিন মিথ্যা হয় না। মিথ্যা আক্রোশ বশত যে মামলা দিয়েছিল।
নামাজ আদায় শেষ করার পর মুসল্লিরা যে যার মতো তাদের নিজেদের বাড়ি ফিরে যাচ্ছিল। দর্শক, এই ছিল আমার আজকের বিশেষ দিনের বিশেষ জায়গার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার আহ্বান রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও পবিত্র জুমার শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।